Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের পিএসসি মিসলেনিয়াসে দু হাজার দুই থেকে দু হাজার আঠারো সালের প্রিভিয়াস ইয়ার্স ম্যাথ কোশ্চেন যেগুলো যেগুলো নিয়ে আজকে আলোচনা করছিলাম, আজকে তার পরবর্তী ক্লাস এবং যেখানে আমরা দু হাজার সাত সালের কিছু কোশ্চেন্স নিয়ে আলোচনা করবো যেগুলো তোমাদের পরীক্ষায় এসেছিলো। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখে নাও এবং দেখার শেষে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। এবং তোমরা কেউ কেউ আমাদের বলেছিলে বা জানিয়েছিলে যে ম্যাথে কোন কোন বইগুলো নিয়ে আলো পড়তে হবে বা পড়া যাবে, তো সেগুলো ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে বাংলা ইংলিশ বোথ ভার্সনে। তো তোমরা যে কোনো একটি বই নিয়ে ফলো করতে পারো, তো সেটা তোমাদের জন্য কিন্তু যথেষ্ট। তো আজকে দেখো প্রথম কোশ্চেন্স কী রয়েছে, দু হাজার সাত সালে তিন ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত four is to seven is to nine, আট বছর আগে ওদের বয়সের যোগফল ছিল ছাপান্ন, ওদের বর্তমান বয়স কত বছর? এক অপশান এ রয়েছে কুড়ি পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, বি রয়েছে আট কুড়ি আঠাশ, সি রয়েছে ষোলো আঠাশ ছত্রিশ, আর ডি রয়েছে কুড়ি ছত্রিশ ছিচল্লিশ। তো এক্ষেত্রে এক্ষেত্রে কী দেওয়া আছে, প্রথমে দেখো বর্তমান বয়সের অনুপাত দেওয়া আছে ফোর সেভেন অ্যান্ড নাইন। তো এটাকে আমাকে ধরে নিতে হবে কি তিনজনের বর্তমান বয়স হচ্ছে যথাক্রমে ফোর এক্স সেভেন এক্স এবং নাইন এক্স, ঠিক আছে, ফোর এক্স সেভেন এক্স এবং নাইন এক্স। তাহলে কি হচ্ছে, এটা হচ্ছে তাদের তিনজনের বর্তমান বয়স ধরে নিলাম। তাহলে এবারে কি বলছে, আট বছর আগে ওদের বয়সের যোগফলটা দেওয়া রয়েছে, তাহলে আট বছর আগে এর বয়স কত হবে, four x minus eight plus এর বয়স হবে seven x minus eight plus এর বয়স হবে নাইন এক্স মাইনাস এইট সমান যেটা যোগফল তোমাদের দেওয়া রয়েছে দেখো ফিফটি সিক্স, ঠিক আছে। তো এবার এটা তোমাকে এটাকে ভাঙতে হবে, কীভাবে ভাঙবো দেখো, যদি ব্র্যাকেট আমরা তুলে দিই বা ব্র্যাকেটটা প্রথমে নাও দিতে পারতে তোমরা, তাহলে এখানে ফোর এক্স সেভেন এক্স আর নাইন এক্সটা সবগুলোই প্লাস সাইন আছে, যোগ হয়ে যাবে চার সাথে এগারো, এগারো নয় কুড়ি এক্স, আর এখানে মাইনাস আট মাইনাস আট মাইনাস আট মানে হচ্ছে minus twenty four equal to fifty six বা twenty x equal to fifty six plus twenty four, fifty six plus twenty four equal to হচ্ছে এইটটি এবং এক্স ইকুয়াল টু হচ্ছে এইটটি বাই টোয়েন্টি বা ফোর। ওকে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি এক্সের ভ্যালু। এবার আমাকে কী বার করতে বলেছে, তিনজনের বয়সের অনুপাত দেওয়া আছে, সেখানে আমরা এক্সের জায়গায় যদি ফোর বসিয়ে দিই তাহলে প্রথমটা দেখো বেরিয়ে যাচ্ছে ষোলো, দ্বিতীয়টা যদি আমরা চার বসাই পাচ্ছি আঠাশ এবং তৃতীয়টা যদি চার বসাই তাহলে পাচ্ছি ছত্রিশ। তাহলে কী কী বয়স পেলাম, ষোলো বছর, আঠাশ বছর আর ছত্রিশ বছর। তাহলে অপশান সি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এখানে কি করতে হবে, বয়সের অনুপাত দেওয়া আছে সেটা তোমাকে ধরে নিতে হবে ফার্স্ট, এবং তারপর পরবর্তী যে সম্পর্ক রয়েছে আট বছর আগে, আট বছর আগে প্রত্যেকের বয়সটা তোমাকে বার করতে হবে, যার যোগফল দেওয়া আছে ছাপান্ন বছর, সেটা ছাপান্ন করে আমরা এক্সের ভ্যালু বার করবো, এক্স এক্সের ভ্যালুটাকে আমরা অনুপাতের যেটা ধরে নিয়েছিলাম সেখানে বসিয়ে বসিয়ে দেবো, তাহলে আমরা প্রত্যেকের বয়স পেয়ে যাবো। পরবর্তী অঙ্ক দেখো কী রয়েছে তোমাদের, one by two plus one by two plus one by two plus one by two divided by one by two Whole divided by one plus four one plus four one plus four one plus four plus one plus one by four sorry one by four plus one by four and লাস্টে একটা দেখো ভাগ রয়েছে। তো এই ধরনের অঙ্ক দিয়ে মান বার করতে বলেছে। তো এই অঙ্কগুলো অ্যাকচুয়ালি খুব ইজি হয়, কিন্তু আমরা দেখে সাইজ দেখে বা অঙ্কগুলো দেখেই ভয় পাই। তো এক্ষেত্রে কী করতে হবে দেখো, প্রথমে প্রথমে ইজ খুবই ইজি, এই যোগ যেটা রয়েছে তোমাদের one by two plus one by two করে চারটে, তো সেই যোগটা তোমাকে কমপ্লিট করতে হবে। যোগটা যদি আমরা করি লসাগু পাচ্ছি দুই, আর উপরে যেহেতু প্রত্যেকটার হর একই রয়েছে সেহেতু উপরেও ওয়ান প্লাস মানে চারটে একই যোগ হয়ে যাবে এবং হয়ে যাবে চার, চার বাই দুই আর ডিভাইডেড বাই এটাকে তুমি যদি গুণ করে দাও তাহলে পেয়ে যাবে, উল্টে যাবে এবং টু বাই ওয়ান হয়ে যাবে ওপরের ক্ষেত্রে। নিচের নিচের কী কাজ রয়েছে দেখো, এখানে কটা টোটাল রয়েছে ওয়ান বাই চার, পাঁচটা ভাগের আগে অবধি যোগে, তো এখানে একটাকে বাদ দিয়ে দেবে যেটার সাথে ভাগ সম্পর্ক রয়েছে, বাদ বাকি চারটের যোগ তোমরা করে নেবে। ঠিক এটা সেমভাবে নিচেতে থাকবে চার আর ওপরেও থাকবে চার প্লাস ওয়ান বাই চার, এটাকে গুণ করে এটাকে উল্টে দেবে, উল্টে দিলে হয়ে যাবে চার বাই এক। তাহলে এখানে দেখো এটা ওয়ান কেটে যাবে চার, আর এখানেও চার চার কেটে যাবে, পেয়ে যাবে এক। তাহলে এখানেও দুই দুই কেটে যাবে, পড়ে থাকবে চার। তাহলে এটা থেকে আমরা কি পাচ্ছি, এটা থেকে আমরা পাবো দেখো এখানে পড়ে রয়েছে চার আর এখানে পড়ে রয়েছে এক প্লাস এই এক, তাহলে বা এই এক যে কোনো একটা, এক প্লাস এক সমান হচ্ছে চার বাই দুই ইকুয়াল টু টু। অতএব এই যে এত বড় একটা জঘন্যতর দেখতে অঙ্ক রয়েছে তার মান হচ্ছে দুই, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, ছত্রিশটি কমলালেবু বিক্রয় করার পর একজন বিক্রেতার চারটি কমলালেবুর বিক্রয় মূল্য ক্ষতি হয়, তার ক্ষতির শতকরা হিসাব হলো কি? এখানে আমরা কি ভুলটা করে থাকি যে ছত্রিশটি কমলালেবু বিক্রি করে চারটি কমলালেবু বিক্রি করেছে, ক্ষতি চারটি কমলালেবুর দামের ক্ষতি হয়েছে তার, তাহলে একশো টাকার বা একশোটি বিক্রি করে কত টাকা ক্ষতি হয়েছে সেটা আমরা বার করে দিই, কিন্তু সেটা করলে হবে না, প্রথমে তোমাকে ক্রয় মূল্য বার করতে হবে। ঠিক আছে, যে ছত্রিশটি ধরে নাও কি যে ছত্রিশটি কমলালেবুর দাম এক টাকায় পিস ছিল, নিয়ে ছত্রিশ টাকা, ঠিক আছে, তার ক্ষতি হয়েছে চারটি কমলালেবুর দাম মানে ছত্রিশ টাকায় বিক্রি করে, তাহলে তার ক্রয় মূল্য কত? ছত্রিশ টাকা, তার সাথে চারটে কমলা লেবুর দাম আমরা ধরে নিয়েছিলাম কমলা লেবুগুলো এক টাকা পিস, সেজন্য আরও চার যোগ হবে এবং হয়ে যাবে চল্লিশ টাকা। তাহলে চল্লিশ টাকায় সে জিনিসটা কিনেছিল, বিক্রি করেছিল ছত্রিশ টাকায়, তাহলে চল্লিশ টাকায় কিনে তার লোকসান কত হয়েছিল? চল্লিশ টাকায় কিনে তার লোকসান হয়েছিল চার টাকা, তাহলে একশো টাকায় কিনলে তার বা একশো টাকায় তার কত লোকসান হবে এটা আমাকে বার করতে হবে, এবং এটা বার করার ফর্মুলা হচ্ছে hundred by forty into four. ঠিক আছে, তো এটা যদি আমরা করি তাহলে কত পাচ্ছি দেখো, শূন্য কেটে দাও, চার কেটে দাও, ইকুয়াল টু টেন পার্সেন্ট। অতএব অপশান এ হচ্ছে এটির সঠিক উত্তর, যে ছত্রিশটি কমলালেবু বিক্রয় করার পর একজন বিক্রেতার চারটি কমলালেবুর বিক্রয় মূল্য ক্ষতি হলে তার ক্ষতির শতকরা পরিমাণ হচ্ছে পার্সেন্ট ছাত্রী সংখ্যার একের চারের সমান, তাহলে ছাত্র ও ছাত্রী সংখ্যার অনুপাত কত? এখানে আমাকে কোনো সংখ্যাই দিয়ে দেয়নি, শুধু এটা একটাই সম্পর্ক বলে দেওয়া আছে যে ছাত্র সংখ্যার টেন পার্সেন্ট আর ছাত্রী সংখ্যার একের চার অংশ সমান, তাহলে আমাকে ছাত্র এবং ছাত্রীর অনুপাত কত? তুমি এখানে ছাত্র বা ছাত্রী যে কোনো একটাকে ধরে নিতে পারো, এবং সেক্ষেত্রে আমি যদি ছাত্রী সংখ্যা ধরে নিই যে যদি ছাত্রী সংখ্যা হয় এক্স, তাহলে এর চার একের চার ভাগ বলেছে, মানে এক্স বাই ফোর, এটি হচ্ছে ছাত্র সংখ্যার টেন পার্সেন্ট। তাহলে এই ছাত্র সংখ্যার টেন পার্সেন্ট যদি এটা হয়, ছাত্রের টেন পার্সেন্ট সমান যদি এটা হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মানে মোট ছাত্র কত? তাহলে আমরা লিখতে পারি ছাত্র সংখ্যা, যেটাকে আমরা বার করতে পারি এক্স বাই ফোর, দশ দিয়ে গুণ করতে পারো বা আপনি পার্সেন্টেজে রয়েছে যেহেতু সেটা হান্ড্রেড বাই টেনও করতে পারো। তাহলে আমরা মোট ছাত্র সংখ্যা পেয়ে যাবো। মোট ছাত্র সংখ্যা কত হচ্ছে দেখো, শূন্য কাটো, চার দিয়ে দুই, এটা পাঁচ, বা ফাইভ এক্স বাই টু। তাহলে আমি এখানে ধরেছিলাম ছাত্রী সংখ্যা এক্স আর ছাত্র সংখ্যা পেলাম ফাইভ এক্স বাই টু। তাহলে অনুপাত কত হবে? ছাত্র এবং ছাত্রীর অনুপাত বলেছে, মানে অনুপাত হচ্ছে five X by two is to X. তাহলে এটা যদি অনুপাত হয়, এবার এখান থেকে আমাকে হাঁটাতে হবে সব কিছু। দেখো এর নিচেতে কত রয়েছে, দুই রয়েছে, তাই দুটোকেই যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে এর নিচে দুইটা চলে যাবে। এটাকেও দুই দিয়ে গুণ করো, আমরা অনুপাতের ক্ষেত্রে যেটা পারি উভয় পক্ষকে দুই দিয়ে গুণ করতেই পারি, কোনো যে কোনো সংখ্যা দিয়ে গুণ ভাগ করাই যায়। সেক্ষেত্রে দুই দিয়ে যদি করি তাহলে এই দুই এই দুই কেটে যাবে, পড়ে থাকবে শুধু ফাইভ এক্স, আর এখানে হয়ে যাবে টু এক্স। এবার তুমি এক্সটাকেও কেটে দাও, তাহলে পেয়ে যাচ্ছি five is to two. Option B হচ্ছে এটি সঠিক উত্তর। যে কোনো স্কুলের ছাত্রের টেন শতাংশ যদি ছাত্রী সংখ্যার একের চার অংশের সমান হয় তাহলে ছাত্র ছাত্রীর অনুপাত হচ্ছে ফাইভ is to. পরবর্তী অঙ্ক দেখো কী রয়েছে, একটি বস্তুর চিহ্নিত মূল্যের তিরিশ পার্সেন্ট ছাড় পেয়ে এক্স কোনো একজন ব্যক্তি ওই বস্তুটি আট হাজার সাতশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় দেখা গেল যে তার ক্রয় মূল্যের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ করেছে। বস্তুটির চিহ্নিত মূল্য কত ছিল? তাহলে এখানে কি বলেছে যে একটা বস্তুতে একটা দাম লেখা ছিল, সেই দামের উপর তাকে তিরিশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছিল এবং সেই টাকায় সে কিনে আট হাজার সাতশো টাকায় সে বিক্রি করেছে এবং আট হাজার সাতশো পঞ্চাশ সরি আট হাজার সাতশো পঞ্চাশ টাকায় সে বিক্রি করেছে, বিক্রি করে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ হয়েছে। তাহলে বস্তুটির চিহ্নিত মূল্য বা ধার্য মূল্য কত ছিল? তো এক্ষেত্রে প্রথম আমাকে কি বার করতে হবে যে ব্যক্তিটি কত টাকায় কিনেছিলেন। এখানে বিক্রি করে কি বলেছে, আট হাজার সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করে তার পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে, মানে তার ক্রয় মূল্য কি করে বার করবো আমরা? ক্রয় মূল্য আমরা বার করবো আট হাজার সাতশো পঞ্চাশ ইন্টু পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে মানে একশো প্লাস পঁচিশ মানে হচ্ছে একশো পঁচিশ। ওকে, অর্থাৎ একশো পঁচিশ শতাংশ হচ্ছে এইটা। আর সে কিনেছে একশো টাকা দিয়ে যদি কেনে তাহলে একশো পঁচিশ টাকায় বিক্রি করেছে, তাহলে একশো পঁচিশ টাকার সমান হচ্ছে এটা, তাহলে একশো টাকার সমান কত সেই হিসাবে বার করতে পারো, সেই হিসাবেই পাবে এটা। এবং এটাকে যদি আমরা কাটাকাটি করি একশো পঁচিশ দিয়ে, এটা দেখো সাত দিয়ে কেটে যাবে, সাত একশো পঁচিশ একশো আটশো পঁচাত্তর, এবং যদি করি আমরা পেয়ে যাবো সাত হাজার টাকা।
ঠিক আছে, তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য আমি পেলাম সাত হাজার টাকা, যে টাকাতে ব্যক্তিটি কিনেছিলেন। এবার এই টাকাটা হচ্ছে কি তিরিশ ধার্য মূল্যের উপর তিরিশ পার্সেন্ট ছাড় দেওয়ার পর এই টাকাটা হয়, তাহলে এই টাকাটা হচ্ছে সেভেন্টি পার্সেন্টের সমান, কারণ তিরিশ টাকা তিরিশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে। তাহলে সেভেন্টি পার্সেন্ট যদি সাত হাজার টাকা হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত? এটা তোমরা মুখে মুখে করতে পারবে। সেভেন্টি পার্সেন্ট যদি সাত হাজার হয়, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে দশ হাজার। আমি আর ক্যালকুলেশন করছি না, তোমরা বুঝতেই পেরেছো, এই খুব ইজি একটা ক্যালকুলেশন। যদি সত্তরে হয় সাত হাজার, তাহলে হান্ড্রেডে কত হবে, সেটি হচ্ছে দশ হাজার। এবং অপশান সি হচ্ছে এটির সঠিক উত্তর, যে একটি বস্তুর চিহ্নিত মূল্যের উপর তিরিশ পার্সেন্ট ছাড় পেয়ে একজন ব্যক্তি ওই বস্তুটি আট হাজার সাতশো টাকায় পঞ্চাশ আট হাজার সাতশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায়, সেই ক্রয় মূল্যের উপর পঁচিশ শতাংশ লাভ করে, তাহলে বস্তুটির চিহ্ন চিহ্নিত মূল্য বা ধার্য মূল্য ছিল দশ হাজার টাকা। অপশন সি হচ্ছে এটির। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, একটি খরগোশ যতক্ষণে পাঁচ লাফ দেয়, একটি কুকুর ততক্ষণে চার লাফ দেয়। কুকুরের তিন লাফ খরগোশের চার লাফের সমান হলে ওদের দ্রুতির অনুপাত কত? পনেরো is to ষোলো, ষোলো is to পনেরো, three is to five and five is to three, এই তোমাদের অপশানস রয়েছে। তো এক্ষেত্রে আমাকে কি করতে হবে বা কি বলে দিয়েছে যে একটি খরগোশ যতক্ষণে বা পাঁচ লাফ দিতে যে টাইমটা নেয় সেই টাইমে কুকুর চারটে লাফ দেয়। আবার কুকুরের তিন লাফে যতটা দূরত্ব অতিক্রম করে খরগোশ চার লাফে ততটা দূরত্ব যায়। ওকে, তাহলে আমাকে নিচের ক্ষেত্রে সেটাকে ধরে নিতে হবে যে এখানে কুকুর তিন লাফে, ধরে নিই যে কুকুর তিন লাফে ও খরগোশ চার লাফে যায় এক্স মিটার। ওকে, তাহলে আমরা কি ধরলাম যে এখানে কি বলেছে একই দূরত্ব যাচ্ছে, সমান বলে দিয়েছে, তাই ধরে নিলাম কুকুর তিন লাফে ও খরগোশ চার লাফে যাচ্ছে এক্স মিটার। তাহলে এক লাফে কত যায় কুকুর? এক্স বাই থ্রি মিটার, আর খরগোশ যায় এক্স বাই ফোর মিটার, এক লাফে যায়। ওকে, আর এখানে কি বলেছে পাঁচ লাফ কুকুরের, খরগোশের পাঁচ লাফ আর কুকুরের চার লাফ, তাহলে কুকুর চার লাফে কত যাবে? X by three into four, আর এ যাবে পাঁচ লাফে কত? X by four into five. তাহলে পেয়ে যাচ্ছি four x by three metre, আর এ যাচ্ছে five x by four metre, যেটাই হচ্ছে কুকুর এবং খরগোশের দুটির অনুপাত, যেটা হচ্ছে এটা। Is to যদি আমি বসিয়ে দিই, এবার আমাকে কি করতে হবে, এই দুটো থেকে হাঁটাতে হবে কি হর লব এক্স টেক্স এগুলো। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, দুটোর four x is four x by three আমি পাশে করে দিই, দেখো four x by three is to five x by four এরকম যদি থাকে, এই অনুপাতটাকে আমরা কীভাবে করব, নিচেতে তিন আর চার রয়েছে, এতে লসাগু হচ্ছে বারো, দুটোকেই বারো দিয়ে গুণ করব। Four x by three into বারো is to five x by four into বারো, তাহলে দুটোই কাটবে দেখো চার দিয়ে, এটাও কাটবে তিন দিয়ে, তাহলে পেয়ে যাচ্ছি ষোলো এক্স is to পনেরো এক্স। এবার এক্সটাকেও কেটে দাও, তাহলে পেয়ে যাচ্ছি ষোলো is to সরি ষোলো is to পনেরো। অতএব তাদের ওদের গতি দ্রুতির অনুপাত হচ্ছে ষোলো is to পনেরো। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, দুটি ট্রেনের দ্রুতির অনুপাত সেভেন is to eight, দ্বিতীয় ট্রেনটি চার ঘন্টায় চারশো মিটার গেলে প্রথমটির দ্রুতি কত? সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, চুরাশি কিলোমিটার প্রতি ঘন্টা না সাতাশি দশমিক পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। তো এক্ষেত্রে এর আগের অঙ্ক যেটা দেখলে খরগোশ কুকুরের মধ্যে, সেখানে আমাকে দ্রুতি বার করতে হয়েছিল, এখানে দ্রুতি দেওয়া আছে, কি বলেছে প্রথমটি দ্রুতি বার করতে হবে, দ্রুতির অনুপাত দেওয়া আছে, সরি ওখানে দ্রুতির অনুপাত বার করতে বলেছিল, এখানে দ্রুতি বার করতে বলেছে, অনুপাতটা দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, দেখো দুটি ট্রেনের দ্রুতির অনুপাত কথার অর্থ হচ্ছে যে প্রথমটির বেগ ডিভাইডেড বাই দ্বিতীয়টির বেগ ইকুয়াল টু হচ্ছে বাই এইট, বেগ বা দ্রুতি একই। ওকে, তাহলে কি হচ্ছে সেভেন বাই এইট, এটা আমি জানি বা আমার অনুপাত থেকে আমি এটা পাই। তাহলে কি হচ্ছে, এবার দ্বিতীয় ট্রেনটি চার ঘন্টায় একটা দূরত্ব যাচ্ছে, সেটা হচ্ছে চারশো মিটার, এখান থেকে আমাকে এর বেগ বার করতে হবে। ঘন্টায় যেহেতু এখানে বার করেছে, তো ঘন্টা তোমরা মুখে মুখে বার করতে পারবে। চার ঘন্টায় চারশো মিটার গেলে চারশো কিলোমিটার, সরি চারশো কিলোমিটার, চারশো কিলোমিটার যদি যায় তাহলে এক ঘন্টায় যায় একশো কিলোমিটার, তাহলে সেটা কি হচ্ছে এর গতিবেগ হচ্ছে একশো। তাহলে এখানে কি পাচ্ছি, আর দ্বিতীয়টা প্রথমটা আমাকে বার করতে হবে, তাহলে প্রথমটা যদি এক্স হয় আর নিচেটা আমি জানে গেলাম বা দ্বিতীয়টা পেয়ে গেলাম একশো, তাহলে শর্তানুসারে কি হচ্ছে এইটার সাথে এইটা সমান, অতএব X by hundred equal to seven by eight. আমাকে এই বেগটা জানি, এটা হচ্ছে দ্বিতীয় ট্রেনটির বেগ, এটি অনুপাতিক থেকে আমরা পেয়েছি যে এর যদি সাত, প্রথমটি যদি সাত হয় দ্বিতীয়টির আট, তাহলে দ্বিতীয়টির হান্ড্রেড আমরা পেয়ে যাচ্ছি এখান থেকে, তাহলে প্রথমটি কত সেটা আমাকে বার করতে হবে। এখান থেকে আমরা কি পাচ্ছি eight X equal to seven into hundred বা X equal to seven hundred divided by eight কিমি পার আওয়ার বা প্রতি ঘন্টা। এবার সাতশোকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে দেখবে দশমিকে মান আসবে এবং যেটা হচ্ছে eighty seven point five kilometre প্রতি ঘন্টা। অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর, যে যদি দুটি ট্রেনের অনুপাত সেভেন is to eight হয় এবং দ্বিতীয় ট্রেনটি চার ঘন্টায় চারশো কিলোমিটার যেতে পারে, তাহলে প্রথমটির দ্রুতি হচ্ছে সাতাশি পয়েন্ট পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। দাদা পরবর্তী অঙ্ক দেখো কী রয়েছে, একশো দশ মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় বাহাত্তর কিলোমিটার বেগে একশো বত্রিশ মিটার একটি সেতুকে অতিক্রম করতে সময় লাগবে কত? Nine point eight second, twelve point one second, twelve point four two second and fourteen point three second. তো এই ধরনের অঙ্ক খুবই ইজি অঙ্ক, তো তোমাদের পরীক্ষাতে আসার চান্স খুব বেশি থাকে। এর আগেও এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি এরকমই কয়েকটা অঙ্ক। তো এটার জন্য তোমাকে কি করতে হবে, প্রথমে এখানে কিলোমিটারে দেওয়া আছে আর এখানে যেটা ওর লেন্থ এবং সেতুর লেন্থ, সেই সেতুর দুটো দৈর্ঘ্য যেটা সেটা দেখো মিটারে দেওয়া আছে। তাহলে প্রথমে গতিবেগ যেটা দেওয়া রয়েছে সেটাকে আমাকে মিটারে নিয়ে আসতে হবে। তো এটা একটা শর্ট ফর্ম মনে রাখবে, কিলোমিটার থেকে গতিবেগ যদি আমাকে মিটারে নিয়ে আসতে হয় বা ঘন্টা থেকে সেকেন্ড মিটারে যদি নিয়ে আসতে হয় বা কিলোমিটার ঘন্টা থেকে মিটার সেকেন্ডে নিয়ে আসতে হয়, তাহলে কি করতে হয়, যা থাকে কিলোমিটার ঘন্টায় গতিবেগ যেটা দেওয়া রয়েছে এখানে বাহাত্তর, তার সাথে আমাকে কত দিয়ে গুণ করতে হয়, পাঁচ বাই আঠেরো দিয়ে। এটা কিভাবে এলো সেটা তোমরা সেই ছত্রিশশো সেকেন্ডে যায় বাহাত্তর হাজার মিটার, তাহলে এক সেকেন্ডে যায় কত মিটার, সেক্ষেত্রেই তোমরা এটা পেয়ে যাবে। যে এবার এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো পেয়ে যাচ্ছি চার এখানে এবং চার পাঁচে কুড়ি মিটার প্রতি সেকেন্ড। অতএব বাহাত্তর কিলোমিটার গতিবেগ যে ট্রেনটির, সেই ট্রেনটি এক সেকেন্ডে যাচ্ছে কুড়ি মিটার। তাহলে এক সেকেন্ডে যদি কুড়ি মিটার যায়, এবার একশো বত্রিশ মিটার একটা সেতু, একশো বত্রিশ মিটার একটা সেতু যদি থাকে তাহলে সেই সেতুটাকে একটা একশো দশ মিটার লম্বা ট্রেন, ধরো লম্বা ট্রেনটা এখানে রয়েছে যেটা হচ্ছে একশো দশ মিটার লম্বা, আর সেতুটা হচ্ছে একশো বত্রিশ মিটার লম্বা, ঠিক আছে। তাহলে তাকে যদি ক্রস করতে হয় এই ট্রেনটিকে, যদি এই সেতুটা ক্রস করতে হয় তাহলে ট্রেনটাকে সম্পূর্ণরূপে এই দিকে আসতে হবে তাকে, এইদিকে যদি যেতে হয় তাকে তাকে মোট দূরত্ব অতিক্রম যেটা করতে হবে সেটা হচ্ছে একশো দশ প্লাস একশো বত্রিশ মানে হচ্ছে দুশো বিয়াল্লিশ মিটার। ওকে, তাহলে ট্রেনটিকে ওই সেতুটিকে অতিক্রম করতে মোট যেতে হবে দুশো বিয়াল্লিশ মিটার। তাহলে এক সেকেন্ডে যায় কুড়ি মিটার, তাহলে দুশো বিয়াল্লিশ মিটার যাবে কত সেকেন্ডে? ওকে, তো সেটা আমাকে বার করতে হবে। তাহলে আমরা এটা ইজিলি বার করতে পারবো, দুশো বিয়াল্লিশকে কুড়ি দিয়ে ভাগ, কুড়ি দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব second, twelve point one second. অতএব অপশান বি হচ্ছে এটির সঠিক উত্তর, যে একশো দশ মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় বাহাত্তর কিলোমিটার বেগে একশো বত্রিশ মিটার একটি সেতুকে অতিক্রম করতে সময় নেবে বারো দশমিক এক সেকেন্ড। ঠিক আছে, তো এটা কি করে করব? প্রথমে দেখো রয়েছে কিলোমিটারে ঘন্টাতে যেটা দেওয়া রয়েছে আমাদের গতিবেগ, সেটাকে আমাকে প্রথমে মিটার সেকেন্ডে নিয়ে আসতে হবে। কি বললাম, একটা কিলোমিটার থেকে বা কিলোমিটার ঘন্টা থেকে মিটার সেকেন্ডে নিয়ে আসতে গেলে যেটা দেওয়া থাকে তাকে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করে দেবো, তাহলে আমরা পেয়ে যাবো যে ট্রেনটি এক সেকেন্ডে কতটা যাচ্ছে, কুড়ি মিটার। এবার আমাকে বার করতে হবে ট্রেনটিকে আদতে যেতে হবে কতটা। এক্ষেত্রে সেতুর লম্বা দেওয়া আছে, ট্রেনের লম্বা দেওয়া আছে, তাহলে এই দুটোকে যোগ করলে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে দুশো বিয়াল্লিশ মিটার। তাহলে এই একশো বত্রিশ মিটার সেতুকে একশো দশ মিটার একটি লম্বা ট্রেন যদি ক্রস করে বা অতিক্রম করতে হয় তাকে মোট পথ অতিক্রম করতে হবে দুশো বিয়াল্লিশ মিটার। তাহলে এখানে ট্রেনটি যাচ্ছে এক সেকেন্ডে কুড়ি মিটার, তাহলে দুশো বিয়াল্লিশ মিটার যেতে ট্রেনটির সময় কত নেবে, তা সেটা যদি আমরা এখানে বার করি, বার করে পেয়ে যাচ্ছি যে দুশো বিয়াল্লিশ মিটার যেতে ট্রেনটির সময় নেবে বারো দশমিক এক সেকেন্ড, যেটি হচ্ছে অপশন বি হচ্ছে এটির। অঙ্ক দেখো কি রয়েছে, এক মাঝি স্রোতের বিপরীতে এক ঘন্টায় দু কিলোমিটার যায় এবং স্রোতের অনুকূলে দশ মিনিটে এক কিলোমিটার যায়। স্থির জলে পাঁচ কিলোমিটার যেতে ওই মাঝির সময় লাগবে চল্লিশ মিনিট, এক ঘন্টা, এক ঘন্টা পনেরো মিনিট ও এক ঘন্টা তিরিশ মিনিট, কোনটি হচ্ছে সঠিক উত্তর? তো এই স্রোত অনুকূল এবং প্রতিকূল নিয়ে তোমাদের একটা অঙ্ক এসেই থাকে প্রায় প্রত্যেক বছরই, তো এই ধরনের অঙ্কগুলো ছেড়ে আসবে না। তো এখানে কি করতে হচ্ছে দেখো, বলে দেওয়া আছে যে স্রোতের প্রতিকূলে বা স্রোতের বিপরীতে, তাহলে বিপরীতে গতিবেগ কত হচ্ছে সেটা আমাকে প্রথমে বার করে নিই। বিপরীতে গতিবেগ কত, এক ঘন্টায় দু কিলোমিটার, মানে আমরা সরাসরি লিখে দিতে পারি টু কিলোমিটার প্রতি ঘন্টা। আর অনুকূলে গতিবেগ কত বলেছে, দশ মিনিটে যায় এক কিলোমিটার, তাহলে ষাট মিনিটে যাবে সিক্সটি বাই টেন বা ছয় কিলোমিটার। তাহলে এটা আমরা পেয়ে যাচ্ছি স্রোতের অনুকূলে গতিবেগ ছ কিলোমিটার, আর স্রোতের বিপরীতে বা প্রতিকূল হচ্ছে দু কিলোমিটার। এখান থেকে আমাকে স্থির জলে গতিবেগ বার করতে হবে। তাহলে হচ্ছে স্থির জলে যদি আমরা গতিবেগ বার করি, সেটা আমরা কী করে করতে হয়, এই দুটোকে এভারেজ করতে হয়। এই দুটো এভারেজ মানে আমরা এরকম করতে পারি হাফ ইন্টু দুটোর যোগ টু প্লাস সিক্স, তাহলে হচ্ছে half into eight equal to four কিমি প্রতি ঘন্টা। তাহলে স্থির জলে তার গতিবেগ হচ্ছে প্রতি ঘন্টায় চার কিলোমিটার। সেটা যদি হয় তাহলে আমাকে যেতে কত দূর বলেছে, পাঁচ কিলোমিটার। তাহলে চার কিলোমিটার যেতে সময় লাগছে এক ঘন্টা, পাঁচ কিলোমিটার যেতে সময় লাগবে কত, এটাও ইজি, পাঁচ বাই চার ইকুয়াল টু এক পূর্ণ একের চার ঘন্টা। বাইরে যদি আমরা একের চারটা ঘন্টাকে যদি মিনিটে কনভার্ট করে দিই তাহলে আমরা পেয়ে যাব এক ঘন্টা পনেরো মিনিট। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর, যে একটি এক মাঝি স্রোতের বিপরীতে এক ঘন্টায় দু কিলোমিটার গেলে এবং স্রোতের অনুকূলে দশ মিনিটে যদি এক কিলোমিটার যায় তাহলে স্থির জলে তার পাঁচ কিলোমিটার যেতে সময় লাগবে এক ঘন্টা। পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে, লিটার প্রতি বারো টাকা দরে দুধের সাথে কি অনুপাতে জল মেশালে মিশ্রিত দুধের দাম আট টাকা হবে। তো এটাকে কি করতে হবে, লিটার প্রতি দুধের দাম বলে দিয়েছে বারো টাকা আর এখানে করতে বলেছে আট টাকা, তাহলে আমাকে কি অনুপাতে জল মেশাতে হবে। তাহলে দেখো আমাকে যদি বারো টাকার দুধ থেকে আট টাকা করতে হয় তাহলে আমাকে জল মেশাতে হবে, মানে দুধ বাদ দিতে হবে চার টাকার, মানে যেখানে দুধ থাকবে আট টাকার আর জল থাকবে চার টাকা, তাহলে দুটোর মধ্যে অনুপাত এইট is to four বা টু is to one. এটার আর একটা হয় যেটা হচ্ছে দুধ হচ্ছে এইট আর জল হচ্ছে টুয়েলভ মাইনাস এইট, একই ফ্যাক্ট বা একই জিনিস, সেক্ষেত্রে ইন্টু টু, সরি এটা। তাহলে কি হচ্ছে, এখান থেকে আমরা পাচ্ছি এটা দুধ এটা জল, তাহলে পাচ্ছি এইট আর এটা হচ্ছে চার, মানে হচ্ছে টু is to one. তো যে কোনো একটা মেথডে তুমি করতে পারবে, দুটোই খুব ইজি। যে লিটার প্রতি বারো টাকার দুধের সাথে যদি আমরা টু is to one অনুপাতে, অর্থাৎ দু ভাগ থাকবে জল, এক ভাগ সরি দুধ আর এক ভাগ থাকবে জল, সেই অনুপাতে যদি আমরা মেশাই তাহলে সেই মিশ্রিত দুধের দাম হয়ে যাবে আট টাকা প্রতি লিটার। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে two is to one, option B হচ্ছে এটির সঠিক অঙ্ক। দেখো কি রয়েছে, প্রতি ঘন্টায় সত্তর কিলোমিটার দ্রুতিতে শুরু করে একটি ট্রেনের দ্রুতি প্রতি দু ঘন্টায় দশ কিলোমিটার পার ঘন্টা করে বাড়ে, তাহলে কত ঘন্টায় ট্রেনটি তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার পথ যাবে? অপশানস রয়েছে দুই পূর্ণ একের চার ঘন্টা, চার ঘন্টা পাঁচ মিনিট, সাড়ে চার ঘন্টা, না কোনোটিই নয়। তো এই অঙ্কটা করার মেথডটা একটু চেঞ্জ করতে হবে তোমাকে। তাহলে কী করতে হবে দেখো, এখানে একটা বলে দিয়েছে গতিবেগ হচ্ছে প্রথমে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, তারপর বলেছে প্রতি দু ঘন্টায় ট্রেনটির গতিবেগ দশ কিলোমিটার করে বেড়ে যায়। তাহলে প্রথম দু ঘন্টায় সে কত যাবে? প্রথম দু ঘন্টায় সে যাবে সত্তর কিলোমিটার করেই একশো চল্লিশ কিলোমিটার, তাই তো? দু ঘন্টা যখনই পেরিয়ে যাবে, দু ঘন্টায় কি বলেছে দশ কিলোমিটার প্রতি ঘন্টা তার স্পিড বেড়ে যায়, তাহলে তার স্পিড হয়ে যাবে পরবর্তী দু ঘন্টায় বা সেকেন্ড দু নম্বর দু ঘন্টায় তার এটা হয়ে যাবে দশ বেড়ে যাবে বা সত্তর থেকে প্লাস টেন হয়ে যাবে ইন্টু টু, মানে হচ্ছে আশি ইন্টু টু সমান হচ্ছে একশো ষাট কিমি। ওকে, তাহলে প্রথম দু ঘন্টাতে যাচ্ছে একশো চল্লিশ কিলোমিটার এবং পরবর্তী দু ঘন্টাতে যাচ্ছে একশো ষাট কিলোমিটার। তাহলে প্রথম এই যে দুটোই বার করলাম, তাহলে চার ঘন্টায় যাচ্ছে কত? এই দুটোকে যোগ করে দাও, একশো চল্লিশ প্লাস একশো ষাট মানে হচ্ছে তিনশো কিলোমিটার। এবার আমাকে দেখতে হবে যেতে বলেছে কতটা, তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার, তাহলে বাকি থাকছে কত পথ? তাহলে বাকি পথ তিনশো পঁয়তাল্লিশ মাইনাস তিনশো, যেহেতু আমি তিনশো কিলোমিটার চলে গেছি, তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার। ওকে, তাহলে এই পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে কত সময় লাগবে? এই সময়টা দেখো, এইখানে যেহেতু দু ঘন্টা, তার পরবর্তীতে কী হবে, তার গতিবেগ হয়ে যাবে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। কেন? প্রথম দু ঘন্টায় ছিল সত্তর, তার পরবর্তী দু ঘন্টায় হচ্ছে আশি, তারপরে তো দু ঘন্টা শেষ হয়ে গেছে। এই পঁয়তাল্লিশ কিলোমিটার যখন যাবে তখন তার গতিবেগ হয়ে যাবে আরও দশ কিলোমিটার বেড়ে যাবে, অর্থাৎ আশি থেকে আরও দশ বেড়ে যাবে এবং নব্বই হয়ে যাবে। তাহলে সেই নব্বই কিলোমিটার প্রতি ঘন্টাতে পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে সময় লাগবে ফর্টি ফাইভ ডিভাইডেড বাই নব্বই, ওকে, মানে হচ্ছে ওয়ান বাই টু ঘন্টা। তাহলে এখানে তিনশো কিলোমিটার যেতে সময় কত লেগেছিল? চার ঘন্টা। পরবর্তী পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে তার সময় কত লাগলো? হাফ ঘন্টা বা তিরিশ মিনিট। তাহলে মোট সময় তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে তার সময় কত লাগলো? চার প্লাস হাফ বা সাড়ে চার ঘন্টা। অপশান সি হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে এটা বুঝতে পারছো কী করে করতে হবে, যে প্রতি ঘন্টায় সত্তর কিলোমিটার দ্রুতিতে একটা ট্রেন যাওয়া শুরু করে, অর্থাৎ তার গতিবেগ থাকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এবং প্রতি দু ঘন্টাতে তার গতিবেগ দশ কিলোমিটার প্রতি ঘন্টা করে বেড়ে যায়। তাহলে সেইভাবে তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে তার সময় কত লাগবে? তাহলে এটা আমাকে কী করতে হবে, প্রথম দু ঘন্টাতে সে যাচ্ছে কত, সত্তর কিলোমিটার তার গতিবেগ ছিল, মানে সে যাচ্ছে সত্তর গুণিত দুই সমান একশো চল্লিশ কিলোমিটার। পরবর্তী দু ঘন্টাতে কী যাচ্ছে, তার গতিবেগ সত্তর থেকে বেড়ে যাচ্ছে দশ, নিয়ে হয়ে যাচ্ছে আশি। পরবর্তী দু ঘন্টাতে যাচ্ছে তাহলে আশি ইন্টু দুই সমান হচ্ছে একশো ষাট কিলোমিটার। তাহলে প্রথম দু ঘন্টাতে যাচ্ছে একশো চল্লিশ, পরবর্তী দু ঘন্টাতে যাচ্ছে একশো ষাট, মোট চার ঘন্টাতে কত যাচ্ছে? একশো চল্লিশ প্লাস একশো ষাট মানে হচ্ছে তিনশো কিলোমিটার। আমাকে যেতে কত দূর হবে মোট? তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার। তাহলে বাকি থাকছে আরও পঁয়তাল্লিশ কিলোমিটার। তাহলে প্রথম তিনশো কিলোমিটারে যেতে তার টাইম লেগে গেল চার ঘন্টা। তাহলে বাকি পঁয়তাল্লিশ কিলোমিটার যখন যাবে তখন দেখো তার গতিবেগ আবার দশ বেড়ে যাবে, মানে আশি ছিল লাস্টে, পরবর্তীতে হয়ে যাবে আশি প্লাস দশ মানে হচ্ছে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, এবং সেই বেগে তার পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে সময় লাগবে হাফ ঘন্টা বা তিরিশ মিনিট। তাহলে প্রথমে চার ঘন্টাতে সে তিনশো কিলোমিটার গেছিলো, পরবর্তী পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে তার লেগেছে হাফ ঘন্টা, তাহলে তার মোট তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে সময় লেগেছে চার প্লাস হাফ ইকুয়াল টু সাড়ে চার ঘন্টা। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। আজকে তোমাদের এই এগারোটি অঙ্ক নিয়ে আমরা আলোচনা করলাম। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দিও, এবং চ্যানেলটি যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটিও প্রেস করে দিও। এর আগে আমাদের দু হাজার দুই থেকে দু হাজার ছয় সাল অবধি প্রিভিয়াস ইয়ার মিসলেনিয়াসের জন্য ম্যাথ যে আমাদের ক্লাসগুলো সেগুলো অলরেডি হয়ে গেছে। যদি তোমরা দেখে না থাকো তার প্লেলিস্ট লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা চেক আউট করে নিতে পারো। এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আবার একবার বলি, সে ভিডিওটি লাইক অবশ্যই করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। Thank you for watching.